19, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। দেন তো ভাই, ঠিক আছে না এই জায়গাটি?
প্রিয় বন্ধুরা, আজকে আবারও আমি এসেছি এই খারচর, লতিফপুর চর, গোয়ালন্দ চর, এই তিনটি চরে যেখানে কোনো মসজিদ ছিল না। মসজিদ না থাকার কারণে গত দুইটা ঈদের জামাত এই মাটিতে পড়ে তারা ঈদের নামাজ আদায় করেছে। শত শত মানুষ নামাজ পড়তে পারে না। শুক্রবার একটা জুমার দিন, জুমার নামাজটাও তাও পড়তে পারে না। ছোট ছোট ছেলেমেয়েরা শিক্ষার অভাবে শিক্ষা বঞ্চিত হয়ে জীবনযাপন পার করছে এই খারচর, লতিফপুর চর এবং গোয়ালন্দ চরে। 3 থেকে 4টি চর একত্রিত হয়ে এখানে অবস্থান করেছে বা নতুন বাড়ি করেছে। মসজিদের অভাবে নামাজ পড়তে না পারায় সেই আমেরিকান প্রবাসী আমিনুজ্জামান রুবেল ভাই 40,000 টাকা দিয়েছিল কাঠ কেনার জন্য। ওই 40,000 টাকা থেকে আমি 36,000 টাকা কাঠ কিনেছি, 4,000 টাকা আমার কাছে এখনও আছে। এরপরে আবারও 70,000 টাকা পাঠিয়ে দিয়েছে আমার অ্যাকাউন্টের মাধ্যমে। সেই টাকা থেকে আজকে এসেছি আমি খুঁটি কেনার উদ্দেশ্যে। মসজিদে খুঁটি কেনার জন্য আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ থেকে সেই আরিচা ঘাটে, আর আরিচা ঘাট থেকে খুঁটি কিনে তারপরে নিয়ে যাব সেই চরের উদ্দেশ্যে। সর্বোচ্চ ভালো এবং মজবুত খুঁটি 36টা খুঁটি কিনতে হবে। তাই তো আপনারা সকলেই পাশে থেকে দেখুন যে কেমন খুঁটি আমি মসজিদের জন্য কিনে থাকি। পাশাপাশি গত তারিখে যে কাঠগুলো কিনেছিলাম সেই কাঠগুলো কেমন হয়েছে আগে দেখে আসি, এলাকার মানুষ পছন্দ করেছে কিনা, এবং এই কাঠগুলো আপনারাও দেখুন যে কেমন হয়েছে।
কাকা, এই যে কাঠটা যে কিনলাম, ঠিক আছে, কাঠটা তো অবশ্যই দেখছেন, তাতে আশা করা যায় না 20 থেকে 30 বছর ব্যবহার করা যাইতে পারে।
হ্যাঁ দেখছি। বেশি।
হ্যাঁ, বেশি না, নরম যদি হইতো তাহলে তো বেশি দিন টিকতো না।
বেশি না।
তারপরে এই কাঠে কিছু দেওয়া উচিত না এখন?
কাঠে আর কি দোয়া আছে? কাঠ
না, অনেকে তো ওই যে যাতে গুণ টুন না ধরে,
ইউক্যালিপটাসে গুণ ধরে না, না এইসব কাঠে গুণ ধরে না।
এগুলো একটা গুণ ধরে না,
একটু হালকা আর মেহগনি এখন গন্ধর না।
এটা আমরা বহুবার দেখছি, এই গুণের কোনো ই নাই। হয়তো যে দেখা যায় যে পানি টানি যেখান দিয়ে করে সেই জায়গায় একটু নরম হয়, তাছাড়া পানি টানি যদি না, না বর্তমান কিছুই লাগবে না।
নরম হয়। তাহলে এমনি কি কাঠে কিছু দেওয়ার দরকার? কিছু লাগবে না।
ডিজাইন হলে আলাদা জিনিস, আর ডিজাইন করে ফেলানো আমার তো মিশিং নাই,
ডিজাইন না, রং জিনিসটা এটা দিয়ে তুলে ফেলা গেলে
তারপর না ডিজাইন না করলো, ডিজাইনটা না করলো অনেকদিন টেকার জন্য, টিকানোর জন্য কোনো একটা মেডিসিন দেওয়া উচিত ছিল না?
গ্যালডিমেন্ট দেয়
আমরা তো কোনো দেই না, আমরা এই অবস্থায় উঠে, বড় বড় গরম আমরা তো এই অবস্থায় উঠে
দেন না। কাকা
30-40 বছর 50 বছর করে যাইতেছে, কোনো মেডিসিন টেন তো দেয়নি কোনদিনও।
দেন না, না তাহলে এইগুলো একটা গুণ ধরে না ওইরকম।
না না।
না। ইউক্যালিপটাসের কোনো গুণ নাই।
এই ইউক্যালিপটাস আমরা তো নদী ভাঙ্গার লোক, 10 বছর একটা ঘর একখানের আছে, সেইখানটা ভাঙ্গে নিয়ে আসি, তাও তো গুনটাটা ধরে না।
হুম, তাই আর এক জায়গায় তোলেন এইগুলো একটা এটা গুণ আছে, এই গুণটা আছে,
ওইভাবেই আবার ঘর আমরা তুলে ফেলাই দিই, আরেক জায়গায় তুলে ফেলাই। হ্যাঁ, ইউক্যালিপটার কাঠটাই সমস্যা হয় না। হ্যাঁ, এই গুণটা আছে বিধায় আমরা সমস্ত, খালি আমরা না, শত শত ঘর উঠতেছি।
বুঝতে পারছি।
ভালো হয়েছে না?
আমি আমি
দেখছেন না কাঠ ভালো হয়েছে, পছন্দ হয়েছে আপনার?
মোটামুটি ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ মানে শাড়ি কাঠ পছন্দ মানে।
তাই মা আমরা তো কিনছি মোটামুটি 8-10 জন গেছিলাম, ঠিক আছে, বাইসা কেনার চেষ্টা করছি যতটুকু সম্ভব।
হ্যাঁ, বাইসি তো কিনছেন, কাঠ তো মোটামুটি ভালো কাঠ, শাড়ি কাঠ।
শাড়ি কাঠ পাইছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাতে কত বছর টিকতে পারে ভালো মতো?
হ্যাঁ, তো অন্তত কম 20-30 বছর তো যাইবো।
20-30 বছর
20-30 হয়ে যাবো আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
যাক, আল্লাহ আপনার কথা কবুল করুক, মাশাল্লাহ।
মাশাল্লাহ।
এই আরিচা ঘাটে নর্মাল খুঁটি পাওয়া যায়, ভালো খুঁটিও পাওয়া যায়। 550 টাকা 12 ফিট খুঁটি নর্মালটা, আর 700 টাকা 12 ফিট খুঁটি ভালোটা। আমি ভালো খুঁটি কিনেছি সর্বোচ্চ দাম দিয়ে, কিন্তু মসজিদের কথা শুনে দোকানদার ভাই ভালোবেসে সীমিত লাভে 10 টাকা প্রতি পিসের লাভ করে তারপরে 660 টাকা প্রতি পিস আমার কাছে রেখেছে। আপনার খুঁটিগুলো দেখুন এবং ভাবুন যে আমি ঠকেছি কিনা, এবং যারা বুঝতে পারেন তারা অবশ্যই দেখে আপনারা জানাবেন কমেন্ট বক্সে।
পাচার হইলো মনে হয়, হালকা পাচার পাচার হইলো।
পিছনের দিকে মনে হয় বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, খুঁটি স্ট্রং যদি মাথার পর বসে ও খুঁটি নিয়ে যাওয়া কষ্ট না।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, আগার পাচার হইলে এই খুঁটি নিয়ে যাওয়া খুবই কষ্ট।
ধরে নিয়ে গেলে পরে কষ্ট হয়।
খুঁটি গোলটা বেশি ভালো না সেপটা বেশি ভালো?
চ্যাপটাটা ভালো।
আমরা তো সেপটা নিছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চ্যাপটাটা।
আচ্ছা
খুঁটি কয়টা গেল ভাই? গুনে নে, গুনে আসেন।
16টা মনে হয় গেল আপনার।
কানি খাবে আর দুইটা যাইব, দুইটা গেছে আর দুইটা।
আগে কিতে আবার করুম না দোয়ার দেবো।
ভাই খুঁটি কেমন? আপনারা তো উঠাইতেছেন, কেমন খুঁটি কেমন?
খুঁটি একের খুঁটি, এর চেয়ে ভালো খুঁটি পাওয়া যাবে না আড়িসে।
তাই না?
হ্যাঁ,
না খুঁটি কিনা তো ঠকি নেই।
না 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 না, এটা ভালো খুঁটি।
আচ্ছা, আবার জ্বরে তো উল্টা মুল্টা নিব না।
না, এটা সেই খুঁটি না, এটা স্ট্রং খুঁটি।
তাই
একটা খুঁটি কিচ্ছু হবে না,
জম্মের খুঁটি।
আশেপাশে তো অনেক দোকান আছে, এর থেকে ভালো খুঁটি অন্যান্য দোকান পাওয়া যায়,
সর্বোচ্চ ভালো খুঁটি এই জায়গায়।
তাই না?
হ্যাঁ,
ভাই ভাই এই যে আপনি তো ঈদ দিন গেছিলেন, কাঠ কেনার জন্য গেছিলেন, তারপর আজকে খুঁটি কেনার জন্য আইছেন, আপনি কি নৌকা ভাড়া নিছেন?
না, বাড়ানি নেই।
হ্যাঁ, তারপরে কাঠ কেনার জন্য নিছিলেন?
না। না,
হ্যাঁ, একবারে ফ্রিতে আপনি নৌকা ব্যবহার করতেছেন, তাই না?
না, ভাড়া দিব, ভাড়া লাগবো, ভাড়া দেওয়া লাগবো না।
দিব না না,
মনে করেন কি, আমি তো আপনি পয়লাই বললাম, মানে আমার বেশি থাকে না, আমার ডাল পয়সাটা হলে ওই না, এটা মরশুদের আমার আর অন্য সব বাড়া হলে বাড়া নিতাম 2500 করে।
তাই না? তাই
হ্যাঁ, ও শুনে দেখো, অন্য সব বাড়া মুখে 2500 করে,
ওই তেল মেল খরচ টরচ মনে হয় দিব আর কি।
ওই ওই আর কি আর কি,
হ্যাঁ, তেলে খরচ টরচ দিব আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জেনে 2500 এনে 1500 1000।
হ্যাঁ 1500। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
যাক, নিজেকে ভাই ব্রাদার আল্লাহর নামে, আল্লাহ আবার তো মারা দিব, তাই না?
ওইটাই তেল খরচা বাঁচতে আমার কিছু দিলি না, ডাল বসে পয়সাটা
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
আমার তো সাধারণ দরকার নাই। এটা মসজিদ আল্লাহ দিছে, আল্লাহ আমার দিব, কথা বলেন নাই, খেপ আল্লাহ গুছাই দিব
যাক আল্লাহ, কথা সত্য না। ওই দিনকে কাঠ কেনার দিন, ঠিক আছে, আপনি যেরকম নিয়ে গেলেন নিয়ে আসলেন, আমি তো আপনার 10 টাকাও দিই নাই।
না। খালি তেল খরচা দিছে, আমি চাইও নাই, ওরাও তারাও কিছু বলে নাই, ফাঁকা কথা তারা উপকার থেকে মনে তেল খরচা দিছে।
সেই ক্ষেত্রে ওরা ও মাতবারা পকেটে দিছে, কত দিছিল?
ওই মনে করেন তেল খরচা 600 টাকা আর কি।
600 টাকা না? যাক যাক, আপনি খুশি মনে নিছেন তো?
আমি খুশি মনে নিছি, আমার কোনোই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মাশাল্লাহ, শুনে খুব ভালো লাগলো। উদার মনে মানুষ, মসজিদের কথা শুনে 1 টাকা ভাড়া নেয় না।
এই যে মরা মনে করেন
এই নৌকালা ভাইজানের বাসা, যে চরে মসজিদ আমি করে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি সেই চরে এই ভাইজানের বাসা। এই ভাইজান কতটা উদার মনে মানুষ আপনারা একটু ভেবে দেখুন। সে এই মসজিদের কথা শুনে মসজিদ নেই এই উপলক্ষে সে এই নৌকা নিয়ে সেই কাজীহাট গিয়েছিলাম কাঠ কিনতে, কাঠ কিনে নিয়ে এসেছি এবং আজকে এসেছি খুঁটি কিনতে, কিন্তু সে 1 টাকা ভাড়া নেয়নি। কতটা উদার মনে মানুষ।
এনে মনে করেন আমি এলা মানুষ, কথাটা বুঝেন
কাকা এই যে আনতেছেন, ঠিক আছে, নামাইতেছেন, এর মধ্যে একটা ফাটা ফুটা আছে নাকি বোঝা যায় কিছু?
না, ফাটা নাই, ফাটা নাই, ফাটা নাই, না।
হ্যাঁ ফাটা নাই না? মাল কি ভালো আসতেছে
মাল এখানে সর্বোচ্চ সীমানার মধ্যে।
তাই না?
হ্যাঁ,
তারপরে কাকা আপনারা যেটা আনতেছেন একটু দেখাই নেন, যাতে দেখা গেলো যে একটা ফাটা যাতে না থাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মসজিদের কাজ তো পড়াটা চেঞ্জ করতে পারলাম না, বুঝেন নাই
না না না, ঠিক আছে।
কাকা? এটা ফাটা আছে নাকি ভাঙ্গাচুরা আছে নাকি এটা খেয়াল টেয়াল করেন।
না, এগুলো আমরা দেখে আনতেছি, আমরা যেগুলো আনতেছি ফাটা এটাও নাই, সব আমরা ভালো তাই আনতেছি।
ভালো তো বাইস আনতেছেন, হয়তো বাইস আইনেন, পর যাতে কোনো ফেরত না আসে।
হ্যাঁ, ভালো দাবাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মসজিদের জিনিস তো একটু সুন্দর জিনিস আইনেন। এখানে 19,000 টাকা খুঁটি কেনা হয়েছে, 19,000 টাকা খুঁটি, মোট 34 পিস খুঁটি, 34 পিস। এখানে 12 ফুট হচ্ছে 20 পিস ঘরের জন্য এবং বারান্দার জন্য 10 পিস, 10 ফিটের। আর মসজিদের পশ্চিম পাশে ছোট 4টে 4 পিস খুঁটি, এই মোট 34 পিস, 20 পিস, 10 পিস আর 4 পিস। আর সেই খুঁটিগুলো লেবারের মাধ্যমে এখন আনা হচ্ছে এবং নৌকায় নামানো হচ্ছে।
না।
না না না, ওইটা আলাদা, ওইটা পার্সোনাল তাদের। ভাই আপনারা যে নামাইতেছেন আপনারা একটু খেয়াল করেন যে এক একটা ফাটা আছে নাকি, ভাঙ্গা ছিঁড়া না থাকে। ভাই খুঁটি যে কিনলাম তাতে কেমন?
না, খুঁটি মোটামুটি ভালো।
হ্যাঁ মোটামুটি ভালো, মোটামুটি না বাস্তবে ভালো?
না, ভালো আছে,
না, ভালো ভালো।
হ্যাঁ ভালো আছে না?
ভালো।
যাক, আপনারা খুশি আছেন তো?
মানে হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
যেহেতু আপনাকে মসজিদের কাজের জন্য খুশি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ওটাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা।
সেই আমিনুজ্জামান রুবেল ভাই, যার ডাকনাম এমডি খান সাহেব, যার জন্মস্থান বনানী, কিন্তু তার বর্তমান অবস্থান আমেরিকায়। আমেরিকা থেকে যে টাকাগুলো আমাকে পাঠিয়ে দিয়েছে, সেই টাকা থেকে 70,000 টাকা থেকে আজকে এসেছি আমি। আগে 4,000 টাকা আমার কাছে এখনও আছে। আজকে দেখুন 70,000 টাকা থেকে কয় টাকার আমি খুঁটি ক্রয় করি এবং কয় টাকা আমার কাছে আবারও থেকে যায়, তারপর আমি কিনবো টিন।
লাল মিয়া মাতব্বর লতিফপুর চর খুঁটি খুঁটিল 12 ফুট, 12 ফুট খুঁটিল
20 পিস।
20 পিস 660 টাকা পিস। আর 10 ফুট বারান্দার জন্য 10 ফুট 10 পিস 450 টাকা পিস। আর মসজিদের পিছনে 9 ফিট 4 পিস, মসজিদের পিছনে পশ্চিম পাশে যেখানে সেজদা দেয় সেটা হলো 320 টাকা পিস। 20 পিসের দাম হয়েছে 660 টাকা, 13,200। আর 10 পিসের দাম হয়েছে 450 করে 4,500। 4 পিসের দাম হচ্ছে 320 টাকা করে 1280। টোটাল খুঁটি বাবদ 18,980। এটা খুঁটির হিসাব। হিসাব তো করি না, এখন উঠতেছে না, এখন উঠতেছে না।
কারণ হলো 20 পিস আর 10 পিস 30 পিস আর হলো 4 পিস।
হ্যাঁ হ্যাঁ, একটু সামনে আসেন যাতে কথাটা আমার স্পষ্ট হয়। ভাইজান, এখানে যে খুঁটিটার দাম ধরছেন, এর থেকে বেশি দাম কি অন্যান্য সবাই ধরতো?
এ থেকে বেশি দামে তো আমি একটু কম দোষী মসজিদের কাজ দিকে।
ও, এই খুঁটিটা কি ভালো হবে? সর্বোচ্চ ভালো হবে না বা জ্বরে তা উড়াই নিয়ে যাবো?
হ্যাঁ ভালো হবে। না না আমার নিজের কাজ আমি খুঁটি দিয়ে করি।
তাই না?
জি
আমি তারপর অন্যান্য সব দোকান থেকে আমি যাচা বাছা করে দেখছি আপনার খুঁটি মোটামুটি ভালো, তারপরে ওই হিসাবে নেওয়া। এখন সব মিলিয়ে ভাই টোটাল খুঁটি হলো 34 পিস, দাম হয়েছে আপনার 18,980 টাকা।
34 পিস 980।
এইটাই দিতে হবে না আরো কিছু কম রাখা যাবো?
না ভাই এইটাই দিতে হবে। এটা হলো আমাদের হলো চালান, আপনার কাছে চালান দামে বেচলাম, মসজিদ উপলক্ষে চালান দামে বেচলাম, লাভ রাহি নেই।
এইটাই দিতে হবে মসজিদ উপলক্ষে। আচ্ছা, আর যদি লাভ করতেন তাহলে কত করে বিক্রি করেন অন্যান্য সবার কাছে?
ওই আপনি 12 ফুট খুঁটি 700 টাকা পিস বেচতাম।
700 টাকা, এটা 40 টাকা কম ধরছেন।
হ্যাঁ
আর এই 10 ফিটে যেটা
10 ফুটের খুঁটি বেচতাম আপনি হলো
450 করে ধরা হয়েছে,
450 টাকা ধরে আপনি 520 টাকা ধরতাম।
520 টাকা না? যাই হোক, একটু কম ধরছেন, খুশি হয়েছি। এখন এখানে কি একবার লাস্ট দাম দুইটা ধরছেন, তাহলে 18,980 টাকা এটাই দিতে হবে না?
এটা লাস্ট দাম, হ্যাঁ ফিস দাম এটা 18,900 টাকা, এটা দিতে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। দেন তো ভাই, ঠিক আছে না? এই গাড়ি
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
19,000 দিবেন কত আমারে? ওই উপরে 80 টাকা না নিল না,
উনি যদি মনে করেন যে 10 টাকা কম দেন, 10 টাকা আমার গিট থেকে আসতে হয়ে যাবো।
তাই না? আচ্ছা দেন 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 দেন, 10-20 টাকা জন্য আর কিছু না করলাম, দেন আপনি দেন।
20 টাকা তো।
বন্ধ হয়ে গেল না।
ওই বাবু, ওই যে প্যাকেটটা
এখানে খুঁটি বাবদ দেওয়া হলো 18,980, তার মানে 19,000 টাকা, সই 19,000 টাকা, 20 টাকা কম 19,000 টাকা।
ওই যে বক্সটা খুলে
কাকা তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ, এই যে বাইরে প্রতিদিন এই যে নৌকা যে নিয়ে যান নিয়ে আসেন, এটা টাকা দেন না খরচ, এই বিষয়টা দুঃখজনক বিষয় ভাই। কাজ কাম শেষ হোক, আপনার কিছু খুশি করা হবে যদি আল্লাহ করতে দেয়, বুঝছেন না? কাজ কাম করতে থাকেন, করতে থাকেন।
হ্যাঁ, আর একদিন লাগবে না ভাই।
হ্যাঁ তাহলে দেখে শুনে যাবেন ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাবেন, সাবধানে যাবেন। সামনে রশিটা সরাই দিতে কোন। আসসালামু আলাইকুম কাকা, কাঠ তো কিনে আনছি সম্পূর্ণ
ওয়ালাইকুম সালাম।
যা মুখ টুক নষ্ট করে হেলাইলাম।
কাঠ, কাঠগুলো কেমন হয়েছে মূলত বাস্তবে?
একরকম খারাপ না, ভালোই হয়েছে।
খারাপ না? তাতে কি শাড়ি কাঠ পাইছি না পাইনি?
না, কাঠটা ভালো,
কাঠটা ভালো আছে, কিন্তু অনেকেই বলছে যে আড়িসাতে যদি কিনতাম তাহলে ওই কাঠে আরো বেশি পরিমাণ টাকা লাগতো।
এটা ঠিক আছে।
হ্যাঁ
কাঠ এই পাশ থেকে এই পূব পাশে গেলি পরে এই সিফটি প্রতি 100-150 এরকম ব্যবধান,
ধরেন যে আমরা হলো প্রায় 60 সেফটির মতো কিনছি, 60 না 65 সেফটির মতো, ঠিক আছে? 100 টাকা যদি বাড়ে তা তো 7,000 6,000 7,000 উপর হয়, ঠিক আছে?
এতে অনেকটা সেভ পাওয়া গেছে।
আর পাবনা যেখানে আমরা কিনলাম ওইখানকার দোকানদার বললো কি কমপক্ষে 150 টাকা কম পাইছো এখানে, পাশাপাশি কমপক্ষে 10,000 টাকা তুমি জিতছো, এটা বলছে।
এটা তারা ঠিকই বলছে, ঠিকই আছে কথাটা।
হ্যাঁ কাকা ঠিকই কইছে না?
কথাটা ঠিকই কইছে। হ্যাঁ
তাতে আমরা কি কাঠ কিনে জিতছি?
দিচ্ছি মেলা।
তারপরেও
আমরা নানান ক্ষেত্রেই দেখছি যে এই মিরের জিনিসের চাইতে এই মিরের জিনিসের দাম বেশি।
বেশি।
হ্যাঁ,
আর ইচ্ছা আপনার জেলার অনেক কাঠের কম দাম।
আপনারা যে বাড়ি ঘর করার জন্য যে কাঠ কিনেন, কোথা থেকে কিনেন?
আমরা কিনি এই পাবনা ইসেতে বাদেরাটা থেকে, কাজিরহাটা থেকে।
ওই দিক থেকে।
হ্যাঁ, আমরা আরিসের তাও অনেক কম খরচে কাঠ আনতে পারি এই পাবনার জেলায় থেকে, অনেক খরচ কম হয়।
আমরা তো ওই দিক থেকে কিনছি, বুঝতে পারছি।
আমরা যে ঘর দরজা যাই কিছু কাজে লাগাই, আমরা আরিসেতে কাঠ কিনি না, সমস্ত এই পাড়টা কাঠ কিনি।
এবার থেকে আর একটা বিষয় হলো, এই যে কাঠটা যে কিনছি না, কাঠটা তো আপনি অবশ্যই দেখছেন, তাতে টেকসই হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই পাড়টা
ইনশাল্লাহ খারাপ না, আমরা তো এই ধরনের কাঠ দিয়ে দেই।
হ্যাঁ।
এইটাই এখন চলো।